নমস্কার, আমি বিক্রম হালদার। পৃথিবী আবারও দাঁড়িয়ে আছে একটি নতুন পরমাণু যুদ্ধের সম্ভাবনার সামনে। এবার এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে পাকিস্তান। এক গোপন অভিযানের পর মার্কিন গোয়েন্দারা দাবি করেছে, পাকিস্তান হয়তো তৈরি করেছে এমন একটি ক্ষেপণাস্ত্র যা পৌঁছে যেতে পারে আমেরিকার মূল ভূখণ্ড পর্যন্ত। পাকিস্তান দীর্ঘদিন ধরে তার ক্ষেপণাস্ত্র প্রযুক্তির উন্নয়নে কাজ করছে, কিন্তু এই বছর 2025 সালের শুরুতে এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। পাকিস্তান সম্ভবত এমন একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তৈরি করছে যার রেঞ্জ 10,000 কিলোমিটারেরও বেশি, অর্থাৎ এটি ওয়াশিংটন, নিউ ইয়র্ক কিংবা লন্ডনেও আঘাত করতে পারতে। পাকিস্তান এই প্রকল্পের নাম দিয়েছেন Shaheen-III+, যা শাহীনের উন্নত সংস্করণ এবং সম্ভবত পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম। 2025 সালে ভারতের নেতৃত্বে পরিচালিত অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের কূটনৈতিক এবং সামরিক অবস্থান দুর্বল হয়ে পড়ে। এই ঘটনার পর পাকিস্তানের উচ্চ পর্যায়ের একাধিক সামরিক বৈঠক হয় এবং ঠিক তারপরই পাকিস্তানে এই নতুন ক্ষেপণাস্ত্র কার্যক্রম শুরু হয়। পাকিস্তান এই প্রযুক্তি একা অর্জন করেনি, চীনের কাছ থেকে তারা অনেক বছর ধরেই ব্যালিস্টিক মিসাইল টেকনোলজি পাচ্ছে। উত্তর কোরিয়া হতে পারে আরেকটি উৎস। রোডন সিরিজের প্রযুক্তি পাকিস্তানের শাহিন 3 প্লাসে দেখা যাচ্ছে, যেটি উত্তর কোরিয়া থেকে কপি করেছে। তবে চীন এবং উত্তর কোরিয়া কেউই এই অভিযানের সত্যতা স্বীকার করেনি। এখানে প্রশ্ন হলো, কেন চীন চাইছে পাকিস্তানকে এত ক্ষমতা দিতে? সহজ উত্তর, দক্ষিণ এশিয়ায় ভারতের সামরিক আধিপত্য ব্যালেন্স করতে এবং যুক্তরাষ্ট্রকে পরোক্ষভাবে হুমকি দেওয়ার জন্য। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে কিছু না বললেও প্রতিরক্ষা সূত্র বলেছে, ভারত তার অগ্নি 5 এবং অগ্নি 6 ক্ষেপণাস্ত্র প্রযুক্তি জোরদার করছে। এই প্রতিযোগিতা শুধু অস্ত্রের নয়, কূটনীতিরও। কে বেশি আন্তর্জাতিক সমর্থন পায়, কে নিরাপত্তা পরিষদে বেশি চাপ সৃষ্টি করতে পারে, সেই বিষয়েও নজর রাখতে হবে। ইসরায়েলও এই খবরে উদ্বিগ্ন, কারণ পাকিস্তানের পারমাণবিক বোমা এবং ইসলামপন্থী সন্ত্রাসবাদীদের যোগসূত্র তাদের জন্য হুমকি। যদি পাকিস্তান সফলভাবে ICBM তৈরি করে, তাহলে তিনটি ঘটনা ঘটতে পারে। দক্ষিণ এশিয়ার অস্ত্র প্রতিযোগিতা ভয়ানক রূপ নেবে। আমেরিকা পাকিস্তানের উপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে পারে। তবে আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমেরিকা পাকিস্তানকে সাহায্য করছে। যাই হোক, সে বিষয়ে আমি আলোচনা করছি না। পাকিস্তান হয়তো আন্তর্জাতিক অস্ত্র বাজারে নতুন অক্ষ তৈরি করতে পারবে, যেমন চীন, রাশিয়া, ইরানকে নিয়ে। পাকিস্তানের এই পদক্ষেপ কেবল ভারতের জন্য নয়, সমগ্র বিশ্বের নিরাপত্তার জন্য একটি নতুন হুমকি। যখন পারমাণবিক অস্ত্র একটি শেষ অস্ত্র হিসেবে ভাবা হয়, এখন তা এখানে প্রস্তুত রাখা মানেই এক অঘোষিত যুদ্ধের প্রহর গোনা। কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। জয় হিন্দ, জয় ভারত।